আপনারা যদি ব্যর্থ হন, তাহলে আপনারা পদত্যাগ করুন এবং জনতার হাতে ধর্ষককে ছেড়ে দিন। দেখুন জনতা তাকে বিচার করতে পারে কি পারে না। আপনাদের কাছে কি নারীদের কোনো মর্যাদা নেই? আপনারা কি মনে করেছেন, কি ভাবছেন নারীদের নিয়ে? প্রতিনিয়ত একের পর এক ধর্ষণের মতো ঘটনা প্রতিনিয়ত ঘটতে ঘটতে মাত্রাতিরিক্ত হয়ে গিয়েছে। আপনারা এখনো ঘুমিয়ে আছেন? আপনারা এখনো নারীদের সম্মান নিয়ে ছেলে খেলা শুরু করেছেন কেন? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি আসলে এই ধর্ষকদের একই কাতারে পড়েন কিনা? আপনাদের ঘরে কি মা বোন নেই? দেখুন, আমরা আসলে কি বলবো, আপনারা যেটা মনে করছেন তেমন না। এই কর্মসূচি যদি খুব শীঘ্রই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে এই কর্মসূচি কঠোর থেকে কঠোর পর্যায়ে চলে যাবে। দরকার নেই কোনো বিচারের। সকল বাংলাদেশের সকল নারীরা রাস্তায় নেমে আসবে। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে তারাই রাস্তায় নামবে এবং তারাই নিজেদেরকে নিরাপত্তা দিতে বাধ্য হবে। প্রমাণ থাকে, যেখানে প্রমাণ শিশু আসিয়া, 8 বছরের আসিয়া হাসপাতালের বিছানায় শুয়ে এখনো কাতরাচ্ছে, সে মৃত্যুর সন্ধিক্ষণে আছে, সে বাঁচবে কি মরবে সেই নিশ্চয়তা নেই। আপনাদের আর কি প্রমাণ চাই? আপনাদের সেই ধর্ষকের শাস্তি কার্যকর করতে আপনাদের আর 180 দিন সময় লাগবে। ধর্ষকদের শাস্তির দাবিতে রাস্তায় নামতে হয়। আমাদের সকল আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই। কেমন দেশে বাস করি আমরা, যে আমাদের আইনের বাস্তবায়ন করতে আমাদের রাস্তায় নামতে হয়? তাহলে এই আইন আমাদের রেখে কি লাভ? আপনারা সংবিধান পরিবর্তন করে দিন। এই বাংলাদেশে যদি নারীদের কোনো সম্মান না থাকে, নারী নির্যাতন যদি আপনারা রোধ না করতে পারেন, তাহলে আপনারা এই বাংলাদেশকে নারী মুক্ত করে দেন। সকল নারীকে আপনারা ফাঁসি দেন, ধর্ষকদের ফাঁসি লাগবে না।
যেন ধর্ষকদের খুব শীঘ্রই বিচার করা হয়। এই যে 6 মাস 7 মাস সময় নিচ্ছে, 6-7 মাস সময় আমরা দিব না। একদিনে যেখানে 11টা, 12টা, 17টা ধর্ষণ হয়, সেখানে 6-7 মাস সময় দেওয়ার কোনো মানেই নেই। আমরা খুব দ্রুত ধর্ষকের বিচার চাচ্ছি। ধন্যবাদ।
অবিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে সকল ধর্ষণের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে, 6 মাসের যদি বিচার ব্যবস্থার যে সংস্কৃতি ঝুলিয়ে দেয়, তাহলে এই সাধারণ ছাত্র জনতা আর মানবে না, সাত কলেজ মানবে না, ঢাকার শহর পুরো ব্লকেড হয়ে যাবে।
একের পর এক ধর্ষণ, খুন, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি সহ দেশে এক নৈরাজ্যকর অবস্থা।
এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সেই সকল দায় নিয়ে অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। তার সাথে এই ধর্ষকদের বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং পরবর্তীতে বাংলার মাটিতে যেন কোনো ধর্ষক আর সাহস না করে কোনো বোনের দিকে কোনো দৃষ্টিতে তাকাতে বা কোনো ধর্ষণের মতো খারাপ কাজ এই দেশে করতে না পারে। তাই আমাদের সাত কলেজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, দ্রুত সময়ের ভিতরে এই ধর্ষকদের ফাঁসির দাবি নিশ্চিতকরণ এবং প্রকাশ্যে ধর্ষকদের ফাঁসির দাবি করতে হবে এবং সকলের সামনে ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে।
জনগণ যদি ধর্ষকের বিচার নিজের হাতে নিয়ে নেয়, এই বাংলার বুকে ধর্ষক থাকবে না। আমাদের সরকার, আমাদের জানমাল, আমাদের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, আমরা নিজেরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। সরকারকে বারবার হুঁশিয়ারি করে দিচ্ছি, বাংলাদেশের ছাত্র জনতাকে আবার 5 আগস্টের মতো নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য করবেন না। ধর্ষকদেরকে অনতিবিলম্বে বিচার কার্যে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় ধর্ষকের বিচার, ফাঁসি ছাড়া আর কিছু চাই না, চাই না, চাই না।